আজ আমি তোমাদের সঙ্গে চিলি চিকেন শেয়ার করব, চিলি চিকেনের রেসিপি শেয়ার করব। তার জন্য প্রথমে দেখো বন্ধুরা, চিকেনটাকে আমি ভেজে নিচ্ছি। আগে তোমাদের বলে দিই, আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম। এটার মধ্যে আদা, রসুন আর কর্নফ্লাওয়ার, একটা ডিম সব দিয়ে এটাকে মেখে রেখেছিলাম। এবার এখানে আমি চিকেনগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, চিকেনগুলোকে আমি ভেজে নিচ্ছি, লাল লাল করে একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার চিকেনগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি এগুলোকে নামাবো। কিছুটা ভেজে তুলেছি, এই দেখো কিছুটা ভাজা হয়ে গেছে আর কিছুটা কড়াইয়ের মধ্যে আছে। এবার আমি একটা মশলা তৈরি করেছি, এ দেখো, এর মধ্যে সোয়া সস, চিলি সস আর টমেটো সস দিয়েছি। দেখো বন্ধুরা, আমি এখানে কিছু সবজি কেটে রেখেছি, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো। এবার আমি একে একে সবজিগুলোর মধ্যে দিয়ে দেবো। দেখো আমি সব সবজিগুলো একবারে দিয়ে দিলাম। এবার সামান্য নুন দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এবার এটা একটু একটু ঢাকা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবার আমি এর মধ্যে ওই সোয়া সস, চিলি সসের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার 1 চামচ গুলে দিলাম। এবার আমি এই ভাজা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার চিলি চিকেনটা তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও। ব্যাস, কমপ্লিট চিলি চিকেন।